আসসালামু আলাইকুম। সনি ডিভাইস নিয়ে চলে আসলাম, waterproof device, hundred percent original device, Sony Xperia five Mark three. তিনটা ডিভাইস নিয়ে চলে আসলাম ব্ল্যাক কালার। মার্কেটে কিন্তু আপনারা Sony Xperia five Mark three green colour, silver colour available পাবেন, বাট ব্ল্যাক কালার খুঁজেও পাবেন না। বলা না, জাতের মাইয়া কালো ভালো, নদীর পানি গোলাও ভালো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার এমন একটা কালার, ইউনিক কালার, যেটা সবাই পছন্দ করে, ঠিক আছে? এই জন্য আপনাদের জন্য নিয়ে চলে আসলাম Sony Xperia five Mark three, আট জিবি একশো আঠাশ জিবি। এটা ইউজ ডিভাইস যেরকম ফ্রেশ কন্ডিশন হওয়ার কথা, ওর থেকে ভালো ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের প্রতিটা ডিভাইসে থাকতে হচ্ছে বারো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ফ্রি তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আপনারা কিন্তু অলওয়েজ জানেন, আশরাফ ইন্টারন্যাশনালে অলওয়েজ অরিজিনাল ডিভাইস সেল করে থাকে, আপনাদের বিশ্বস্ত শপ, তাই খুব তাড়াতাড়ি চলে আসেন।